তো নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ একটা স্পেশাল ধামাকাদার ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটা কি হতে চলেছে? তো ভিডিওটা হতে চলেছে বন্ধুরা, তোমরা অনেকে নিউ ইউটিউবার এখন ইউটিউবে মানে জয়েন করেছো ইদানিং। তো তোমরা অনেক নতুন ইউটিউবার আছো যারা বন্ধুরা তোমরা এখনও ঠিকঠাকভাবে video editing করতে শেখোনি বা জানো না। তো তোমরা এটা নিয়ে সবসময় ভাবছো যে ভিডিও কীভাবে এডিটিং করবে। তো আজকে একদম জলের মতো সহজ করে তোমাদের আমি video editing কয়েক মিনিটের মধ্যে তোমাদের আমি শিখিয়ে দেবো। সেটাও আবার একদম এই যে দেখতেই পাচ্ছ আমাদের ব্যাকগ্রাউন্ডে কাইনমাস্টার থেকে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছো। আর তোমরা কাইনমাস্টার থেকে এত সহজভাবে video editing করবে যেটা মানে কয়েক মিনিটের মধ্যেই তোমরা শিখে নিতে পারবে। তো চলো বেশি কথা আর বাড়িয়ে লাভ নেই, ফটাফট তোমরা এডিটিংটা শিখে নাও। তো বন্ধুরা, যারা তোমরা এডিটিং শিখবে বলে এই ভিডিওটা ক্লিক করেছো, তো তাদের জন্য বারবার একটাই রিকোয়েস্ট আমার তরফ থেকে যে তোমরা কিন্তু ভিডিওটাকে স্কিপ করো না। ভিডিও স্কিপ করলে কিছু শিখতে পারবে না। কয়েক মিনিট লাগবে বন্ধুরা, কিন্তু কয়েক মিনিট ভিডিওটা দেখার পরে তোমরা একদম এডিটিংয়ের বস তৈরি হয়ে যাবে। তো চলো ফটাফট আর দেরি করে লাভ নেই, ফটাফট ভিডিওটা শুরু করা যাক।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো এখান থেকে বন্ধুরা আমাদের যে কাইনমাস্টার অ্যাপসটা আছে, এই অ্যাপসটা আমরা ওপেন করে নেব। তো সবার প্রথম আমাদের এই কাইনমাস্টার অ্যাপসটাকে আমাদের ওপেন করে নিতে হবে। তো ওপেন করার সাথে সাথে বন্ধুরা ঠিক এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে। তো যখনই বন্ধুরা এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে, তো এখানে ক্রিয়েট নিউ বলে যেই অপশানটি আছে, এই অপশানটিকে আমাদের কিন্তু সিলেক্ট করতে হবে। তো চলো তোমাদের আমি মার্ক করে দেখাচ্ছি, এই যে ক্রিয়েট নিউ বলে যে অপশানটা, এই অপশানটাকে আমরা কিন্তু সিলেক্ট করে নেব। তো যখনই সিলেক্ট করব, তো সিলেক্ট করার পরে দেখো এই ধরনের অনেক কটা কিন্তু আমাদের সামনে ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতেই পাচ্ছ, তোমাদের আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, কিন্তু আমাদের এগুলোর কোনো প্রয়োজন নেই। আমাদের যেটা প্রয়োজন বন্ধুরা, আমাদের এই যে 16:9 যেটা রয়েছে, তো আমাদের এটাই প্রয়োজন, যেহেতু আমরা ইউটিউবের video editing করছি। তো এটা সিলেক্ট করে নিচে দেখো এই যে ক্রিয়েট বলে যে অপশানটি আছে, এটাকে আমরা সিলেক্ট করে নেব। তো সিলেক্ট যখনই করব বন্ধুরা, ঠিক এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে আসবে আমাদের সামনে। তো এই ধরনের যখনই ইন্টারফেস ওপেন হবে, তো উপরে দেখতে পাচ্ছ কর্নার এই যে কাটা চিহ্ন আছে, এখান থেকে আমরা কিন্তু এটাকে কেটে নেব। তো কেটে যখনই নেব, তো ঠিক এই যে আমাদের মেন অপশান কিন্তু ওপেন হয়ে যাবে। তো যখনই এই ধরনের অপশান অন হবে, তো বন্ধুরা সবার প্রথম আমাদের যেটা করতে হবে, আমরা video editing করতে গেলে আমাদের একটা ভিডিও নিতে হবে। তো ভিডিওটা কোথা থেকে নিতে হবে, এই যে তোমাদের আমি দেখাচ্ছি মার্ক করে, একদম ওপরে দেখো মিডিয়া বলে অপশান আছে, এই যে মিডিয়া বলে অপশানটা, এখানটায় আমাদের সিলেক্ট করতে হবে। তো যখনই এখানে আমরা সিলেক্ট করব, তো দেখো এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো এই ধরনের যখন ইন্টারফেস আসবে, তোমাদের লেফট সাইডে বন্ধুরা খেয়াল রাখো, তো এখানে দেখো এই যে এখানে কিন্তু প্রচুর ভিডিওর অপশান আছে। তো এই যে লেফট সাইডে তোমাদের আমি বলে দিলাম, খুব সহজভাবে এখান থেকে পেয়ে যাবে। তো ভিডিও বলে যে অপশানটি আছে বন্ধুরা, এখানটায় আমরা সিলেক্ট করব। তো ভিডিও যখনই আমরা ক্লিক করব, তো তোমাদের ফোনের যত গ্যালারির ভিডিও আছে বন্ধুরা ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আমি একটা আমার পছন্দের ভিডিও এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি।
তো তোমরাও তোমাদের মন পছন্দের ভিডিও কিন্তু সিলেক্ট করে নেবে। তো চলো এখানে দেখতেই পাচ্ছ প্রচুর ভিডিও এসেছে, তো আমি এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে। তো আমার পছন্দের মতো আমি এখান থেকে চলো এই ভিডিওটাকে আমি সিলেক্ট করে তোমাদের দেখাচ্ছি। তো দেখো যখনই বন্ধুরা ভিডিও সিলেক্ট করব, তো সিলেক্ট করার পর এই ধরনের একটা ইন্টারফেস আসবে। এই যে লাল কালারের দেখতে পাচ্ছ এই ট্রানজেন্স কোর্স যেটা আছে, এটা কিন্তু আমরা সিলেক্ট করে নেব। তো সিলেক্ট করার পরে কয়েক সেকেন্ড লাগবে বন্ধুরা টাইম, ঠিক আছে, ভিডিওটা লোডিং হতে। তো তোমরা পুরো ভিডিওটা কিন্তু লোডিং হতে দেবে। তো দেখো আমার লোডিং হওয়ার পরে কমপ্লিট হওয়ার পরে এই দেখো আমাদের ভিডিওটা কিন্তু চলে এসেছে। তো বন্ধুরা ভিডিও যখনই চলে এসেছে, এইবার আমাদের কি দেখতে হবে, সবার প্রথম ভিডিওটা প্লে কীভাবে হবে, তাই না? তো চলো তোমাদের দেখাচ্ছি ভিডিও কিভাবে এখান থেকে প্লে হয়। তো দেখতে পাচ্ছ এই যে মার্ক করে দেখালাম, এই অপশানে যখনই আমরা ক্লিক করব তো তখনই কিন্তু আমাদের ভিডিওটা প্লে হয়ে যাবে। তো নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা তোমরা ভিডিও প্লে করা আমরা শিখে নিলাম। এবার বন্ধুরা আমরা যেটা শিখবো সেটা আমাদের ভিডিওর যে মানে আউটে যখন আমরা ভিডিও শ্যুট করি, তো ভিডিওতে যখন যে শব্দগুলো অ্যাড হয় এটাকে আমরা মানে রিমুভ কীভাবে করব। তো চলো সবার আগে ভিডিওর ক্লিক করে নেব। তো ভিডিওর পার্টে যখনই ক্লিক করব তো এই ধরনের দেখো প্রচুর কিন্তু ইন্টারফেস এখানে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা কিন্তু এগুলোতে ক্লিক করব না, আমরা জাস্ট স্কেল করে এটাকে উপরের দিকে নিয়ে যাব। তো দেখো আমিও কিন্তু এটা উপরের দিকে নিয়ে যাচ্ছি। তো ওপরের দিকে নিয়ে যাওয়ার পরে বন্ধুরা এই যে ভলিউম ইভিনিং প্লট যেই অপশানটি আছে, ঠিক আছে, তো এই অপশানটিকে কিন্তু আমরা সিলেক্ট করব, ঠিক আছে। তো এটা যদি তোমরা কেউ না বুঝতে পারো তার জন্য বন্ধুরা দেখো আমি আবার তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। ওপর থেকে, ঠিক আছে, আমরা ঠিক 14 নাম্বার অপশানে যাব। তো দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, এই দেখো 14 নাম্বার বন্ধুরা, 14 নাম্বার কিন্তু এই অপশানটা, ঠিক আছে। তো তোমরা যারা বুঝতে পারবে না তাদের সুবিধার্থে এটা আমি করে দিলাম। তো দেখো একদম 14 নাম্বার অপশান যেটা, এটা কিন্তু আমরা ক্লিক করব। তো যখনই বন্ধুরা এটা ক্লিক করব তো দেখতে পারছো আমাদের ভিডিওতে যে ভলিউমটা হয়েছিল বাইরের শ্যুটের সময়, সেই ভলিউমটা কিন্তু দেখা যাচ্ছে। এই যে সাদা স্কেলটা দেখতে পাচ্ছ, এই দেখো এটা কিন্তু আমাদের 100% এই ভলিউমটা হয়ে আছে, ঠিক আছে। তো এই ভলিউমটা যাদের প্রয়োজন নেই, ঠিক আছে, তারা কিভাবে এটাকে রিমুভ করবে, ঠিক আছে। তো চলো এই ভলিউম রিমুভ করে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমি দুটো তোমাদের দাগ করে দিচ্ছি, এই যে মাঝখানে যে সাদা দাগটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের ভলিউম, ঠিক আছে। তো মানে সাউন্ড বা ভলিউম যাই বলো এটা কিন্তু, তো এটাকে আমরা রিমুভ কিভাবে করব বন্ধুরা, এই যে লাল স্কেল দেখতে পাচ্ছ তোমাদের মার্ক করে দেখালাম, এটাকে সবার একদম প্রথমে নিয়ে চলে আসতে হবে, একদম ফার্স্টে কিন্তু নিয়ে চলে আসতে হবে। নিয়ে আসার পরে এই যে ভলিউম যেখানে 100% ভলিউমটা হয়ে আছে বন্ধুরা, তোমাদের আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে মার্ক করে দেখালাম, এইখানে ক্লিক করে জাস্ট এটাকে আমরা নিচের দিকে নিয়ে আসবো। নিচের দিকে যখনই নিয়ে আসবো আমাদের ভলিউমটা ডাউন হয়ে যাবে, আর ওপরের দিকে নিয়ে গেলে কিন্তু ভলিউমটা হাই হয়ে যাবে, মানে বেড়ে যাবে, ঠিক আছে।
এখান থেকে আরেকটা জিনিস বন্ধুরা তোমাদের আমি শিখিয়ে দিচ্ছি, যখনই আমরা এই যে এটাকে দেখো ক্লিক করে ডাউন আপ করছি, তাতে কিন্তু ভলিউমটা কমছে আর বাড়ছে। তো যাদের প্রয়োজন হবে কমানোর জন্য বন্ধুরা, তারা কিন্তু কমিয়ে নেবে। দেখো আমি তোমাদের দেখাচ্ছি, এই যে নিচের দিকে করলে কিন্তু ভলিউমটা ডাউন হয়ে যাবে। আর যাদের ওপরের দিকে নিয়ে যাওয়ার ইচ্ছা, মানে ভলিউম বাড়ানোর দরকার, তারা কিন্তু জাস্ট টাচ করে এটাতে উপরের দিকে যখনই নিয়ে যাব তাদের ভলিউমটা কিন্তু হাই হয়ে যাবে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ এই যে আমাদের এখন কিন্তু লো করে নেওয়ার প্রয়োজন, ঠিক আছে, মানে যেহেতু আমাদের ভলিউমটা প্রয়োজন নেই, তো আমরা এটাকে কিন্তু ডাউন করে নেব, সব নিচের দিকে করে নেব। তো চলো এখান থেকে জাস্ট টাচ করব আমাদের ভিডিওর পার্টটাতে, টাচ করে একটু পেছনের দিকে নিয়ে যাব আর জাস্ট এই দেখো ভলিউমটাকে ডাউন করতে থাকবো, ঠিক আছে। তো এই দেখতেই পারছো, এই যে আমি দেখো ডাউন করে নিয়েছি। এবার কিন্তু ভিডিওর পার্টটাকে আমরা যত স্কেল করে পেছনের দিকে নিয়ে যাব তত কিন্তু দেখো এই যে এখান থেকে বাড়বে আবার কমিয়ে নেবো, বাড়বে আবার কমিয়ে নেবো। তো এইভাবে বন্ধুরা তোমাদের ভিডিওর যে কোনো ভলিউম, যেখানকার ভলিউম তোমরা কিন্তু যখন তখন ক্লিয়ার করে নিতে পারো বা রিমুভ করে নিতে পারো। তো আশা করি বন্ধুরা এটাও তোমরা শিখে নিলে। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু বন্ধুরা তো এইভাবে কিন্তু আমরা ভলিউমটা ডাউন করে নিলাম। এবার বন্ধুরা আমরা আগের অবস্থায় আসতে গেলে এই যে ফাঁকা জায়গায় দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে কালো সাদা জায়গা আছে, এই যে ফাঁকা জায়গা, এখানটা কিন্তু আমরা একটা টাচ করব। তো আমাদের কিন্তু এই যে দেখতে পাচ্ছ একদম আগের অপশানে কিন্তু আমরা ফিরে চলে এসেছি। তো এবার আমাদের বন্ধুরা সবার প্রথম যেই কাজটা, ঠিক আছে, তো চলো ভলিউমটা আমাদের ডাউন হয়েছে নাকি দেখে নিই আমরা প্লে করে।
তোমরা দেখতেই পারলে আমাদের কিন্তু ভলিউম পুরোপুরি রিমুভ হয়ে গেছে। তো বন্ধুরা রিমুভ করা শিখে নিলে যে ভলিউম কিভাবে আমরা রিমুভ করব, তোমরা কিন্তু এটাও শিখে নিলে। তো এবার চলো বন্ধুরা আমি তোমাদের যেটা দেখাতে চলেছি যে যে কোনো ভিডিওর, ধরো আমরা ভিডিও যখন শ্যুট করতে যাই, ভিডিওর কিন্তু অনেক পার্ট কিন্তু এক্সট্রা থেকে যায়, সেই এক্সট্রা পার্টটা কাটবো কী করে। প্রথমে বন্ধুরা আমাদের এই যে ভিডিওর যে পার্টটা আছে এটাকে ক্লিক করব। ক্লিক করলে দেখবা এটা ইয়েলো কালার হয়ে গেছে। তো এবার দেখো আমরা কাট করব কোন অপশানটা, এই যে সামনের যে অপশানটা দেখতে পাচ্ছ এটা আমাদের এক্সট্রা পার্ট আছে, ঠিক আছে। তো এই পার্টটাকে আমরা কাট করব। তো কাট করতে গেলে বন্ধুরা কি করতে হবে, দেখো ওপরে কিন্তু এই যে কাইচির যে অপশানটা আছে এই কাইচির অপশানে কিন্তু আমরা ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে দেখতেই পাচ্ছ এই যে টাইম লেফট আর টাইম হচ্ছে রাইট, কিন্তু দুটো অপশান দিয়ে দিয়েছে আমাদের, ঠিক আছে। তো এবার আমরা কোনটা কাটলে কোন দিকে কাট, মানে পার্টটা আমাদের কাটিং হবে, তাই না? তো এই যে দেখাচ্ছি, এই যে প্রথম যেই টাইম লাইফটা দেখতে পাচ্ছ আর দ্বিতীয়টা, এই দুটো কিন্তু দুরকমভাবে কাটিং হবে, ঠিক আছে। তো কোনটা কিভাবে কাটিং হবে চলো তোমাদের আমি আরও ভালো করে বেটার করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমরা যেহেতু এই যে এই পার্টটা কাটিং করবো, তাই না, তাহলে আমাদের কি হচ্ছে এটা লেফট সাইডের কিন্তু আমরা কাটিংটা করবো। তাই ওপরে দেখো লেফট সাইড যেটা লেখা আছে, একদম ওপরের যে অপশানটা আছে ওটাই কিন্তু আমাদের লেফট সাইড লেখা আছে। তোমাদের আমি ভালো করে মার্ক করে দেখাচ্ছি, এই যে অপশানটা এটা কিন্তু লেফট লেখা আছে, তার মানে এটা যখনই আমরা ক্লিক করব, এই দেখো ক্লিক করার সাথে সাথে আমাদের লেফট সাইডের যে পার্টটা ছিল এটা কিন্তু এখান থেকে কেটে গেছে, এই যে।
তো এবার দেখো বন্ধুরা, এটা যেহেতু কেটে গেছে, এবার তোমরা হয়তো ভাববে যে আমরা আবার রাইট সাইডে কখনো যদি কোনো পার্ট কাটতে যাই তো সেটা কীভাবে কাটবো, তো সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি ভিডিওটাকে একটু স্কেল করে দিকে নিয়ে আসলাম। এবার দেখো এই যে এইখানটা দেখতে পাচ্ছ, এই পার্টটুকুনি আমাদের আর প্রয়োজন নেই, এখান থেকে পার্ট আমাদের আর প্রয়োজন নেই। তো কী করবো, সামনে ভিডিওতে আমরা ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথেই কিন্তু বন্ধুরা দেখো এই যে কাইচির অপশান আছে, কাইচির অপশানে ক্লিক করব। করে এবার যেহেতু আমরা দেখো এটা কি করব, এবার আমরা কিন্তু রাইট সাইডটা কিন্তু কাটিং করব। এই যে তোমাদের মার্ক করে দেখালাম, এই সাইডটা কিন্তু কাটিং করব। তো জাস্ট এই যে উপরে রাইট যেটা আছে এই নিচেরটা, এটাকে আমি ক্লিক করলাম। দেখো ক্লিক করার সাথে সাথে বন্ধুরা আমাদের পার্টটা কিন্তু কাটিং হয়ে গেছে। এবার তোমরা কিন্তু বন্ধুরা অনেকে আছো যে ভুল করে হয়তো কেটে ফেললে পার্টটা, কিন্তু এই পার্টটা আমাদের প্রয়োজন আছে, ঠিক আছে। তো এই পার্টটা এবার কোথায় পাবে, তাই না? তো এই পার্ট যখনই আমরা আবার আনতে যাব, তার জন্য বন্ধুরা দেখো এই যে ধরো এখানের এই পার্টটা আমরা আনবো, ঠিক আছে। তো এই পার্ট আনতে গেলে কী করতে হবে বন্ধুরা, দেখো এই যে আমি মার্ক করে দেখাচ্ছি, এই যে তীরের মতো যে গোল অপশানটি আছে, এই যে এইখানে কিন্তু একবার ক্লিক করলে আমাদের আগের যে পার্টটা ছিল এটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো চলে এসছে। এবার দেখো এইটা প্রথমে আমরা কাটিং করেছিলাম, লেফট সাইডটা প্রথমে কাটিং করেছিলাম। তো লেফট সাইডটা আনতে গেলে কি করতে হবে বন্ধুরা, দেখো আবার আমরা ওখানে একবার ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এই দেখো এখানে কিন্তু পার্টটা নেই। তো এই পার্টটা দেখো আমরা কিভাবে আনবো, এই যে আরেকবার আমরা এখানে ক্লিক করছি। তো দেখো ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এই দেখো পুরো পার্টটা, মানে আমাদের ভিডিওটা কিন্তু যা ছিল প্রথম থেকে সেম কিন্তু হয়ে গেল। তো বন্ধুরা আশা করি এটাও তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে আমরা পার্টটা কাটিং করছি, ঠিক আছে। যে কোনো পার্ট, সে সামনের হোক পেছনের হোক, এইভাবে তোমরা কিন্তু কাটিং করে নিতে পারবে। বন্ধুরা আমরা কিন্তু কাটিং করাটা শিখে নিয়েছি, ঠিক আছে। এবার আমরা কি শিখবো বন্ধুরা, ধরো আমরা এই পার্টটা প্রথমে, আমরা তো যে কোনো ভিডিও শ্যুট করি সব পার্ট পার্ট করে করি। তো এই পার্টটা ধরো 1 নম্বর পার্ট, তো এই পার্টের পরে আমাদের 2 নম্বর পার্টটা কিন্তু লাগবে। তো 2 নম্বর পার্টটা কিভাবে অ্যাড করব, তার জন্য বন্ধুরা এই যে মিডিয়া যে অপশান আছে দেখো মার্ক করলাম, এই মিডিয়াতে আমরা ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে বন্ধুরা দেখো এখানে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তো ভিডিও বলে যে অপশানটি আছে এটা আমরা ক্লিক করে নেব। করার পরে দেখো বন্ধুরা আমরা যে দ্বিতীয় পার্টটা আছে, তোমাদের ভিডিও যে দ্বিতীয় পার্ট যেটা প্রয়োজন সেটা কিন্তু এখান থেকে ক্লিক করে নেবে। তো চলো আমি এখান থেকে আরেকটা অন্য ভিডিও তোমাদের নিয়ে দেখাচ্ছি। চলো এই ভিডিওটাকে আমি টাচ করার পরে এই যে লাল কালারে তোমাদের দেখিয়ে দিয়েছি, এখানে আমরা কিন্তু টাচ করে নেব। এই যে তোমাদের মার্ক করে দিলাম। তো এখানে যখনই ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে আমাদের ভিডিওটা কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে লোডিং হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমাদের ভিডিও কিন্তু লোড হয়ে গেছে। তো এবার দেখো সঙ্গে সঙ্গে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখো আমাদের এই পার্টটা কিন্তু এখানে চলে এসছে বন্ধুরা। তো এবার দেখো এই পার্টটা যেহেতু চলে এসছে, তো এবার তোমাদের আমি একটা মানে লেটেস্ট জিনিস দেখাতে চলেছি বন্ধুরা। দুটো পার্টই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, এই 1 নম্বর পার্ট, আগের পার্ট এটা, এই দেখো 2 নম্বর পার্টটা তোমাদের দেখাচ্ছি আমি। এই যে আমাদের এটা হলো 2 নম্বর পার্ট। তো এবার এই 2 নম্বর পার্ট যতগুলো পার্ট দাও না কেন, এর মধ্যে কিন্তু বন্ধুরা একটা ইফেক্ট ইউজ করলে খুব সুন্দর একটা দেখায়। তোমরা দেখো অনেকের ভিডিও কিন্তু মানে একটা পার্ট শেষ হওয়ার পরে আর একটা পার্ট যখন আসে অনেক ধরনের ডিজাইন হয়ে আসে, তো ওটাকে এফেক্ট বলা যেতে পারে। তো বন্ধুরা ওটা এফেক্টটা আমরা কিভাবে ইউজ করব, তো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে মার্ক করলাম, এইখানটা কিন্তু আমাদের ভিডিও জয়েন্ট আছে দুটো পার্টে, ঠিক আছে? দুটো পার্টেরই কিন্তু এখানে জয়েন্ট আছে। তো এই জয়েন্টে যখন ক্লিক করব এই লাল কালারটা চলে আসবে। তো লাল কালার আসার পরে দেখো বন্ধুরা এখানে প্রচুর কিন্তু এফেক্ট উপরে চলে এসছে আমাদের এখানে, ঠিক আছে? তো এখানে তোমরা পছন্দের মতো তোমরা যে রকম এফেক্ট তোমাদের প্রয়োজন, ঠিক আছে? এখানে প্রচুর এফেক্ট আছে, 3D আছে, প্রচুর রকম আছে, ফ্রেম আছে। তো যেই এফেক্টটা তোমাদের প্রয়োজন সেই এফেক্ট কিন্তু তোমরা এখান থেকে সিলেক্ট করে নিতে পারো। তো চলো আমি তোমাদের জাস্ট দেখানোর জন্য দু একটা এফেক্ট এখান থেকে জাস্ট সিলেক্ট করে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ যখনই আমি যে কোনো এফেক্টে যখন ক্লিক করছি তো কত রকমেরভাবে আসছে। দেখো এই ভিডিওটা, এই এফেক্টটার কাজ দেখে নাও। তো প্রচুর এফেক্ট আছে। তো বন্ধুরা তোমরা কিন্তু এটা পরপর টাচ করে ভালো করে দেখে নেবে, দেখে যেটা তোমাদের ভালো লাগবে সেটা কিন্তু তোমরা এখান থেকে অ্যাপ্লাই করে নিতে পারবে। তো বন্ধুরা চলো আমি এখান থেকে এটা আমার ভালো লেগেছে তার জন্য আমি এখান থেকে এটাকে সেট করেছি। এবার আবার ভিডিওটা আমি চালাচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা দ্বিতীয় পার্টটা যখন আসছে কত ভালোভাবে চলে আসছে। তো এটাও তোমরা এফেক্ট করা শিখে নিলে বন্ধুরা। এবার চলো বন্ধুরা তোমাদের আজকে আমি যেটা দেখাতে চলেছি, এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ আমাদের ভিডিওর পাশে অনেক ভিডিওতে দেখো যে একটা ফটো অ্যাড করে, তো যে কোনো ফটো কিভাবে অ্যাড করবে, তো চলো এটার জন্য আমাদের যেতে হবে কি আছে, এই যে লাইজার বলে যে অপশানটি আছে এই অপশানটিকে আমাদের কিন্তু ক্লিক করে নিতে হবে, ঠিক আছে? তো এই অপশান যখনই আমরা ক্লিক করব তো দেখো ঠিক এই ধরনের ইন্টারফেস। আর নিচে যেই ভয়েসের বা তোমাদের নিজেদের ভয়েস সেট করতে গেলে ডেসক্রিপশানে চলে যাবা, ওখানে আমাদের আরও ভিডিও দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে ভয়েস কীভাবে সেট করবে। তো চলো বন্ধুরা আমরা লাইজার থেকে আমরা সিলেক্ট করে নিচ্ছি ছবি কিভাবে অ্যাড করব, তাই না? তো যখনই আমরা এই লাইজারে কিন্তু অ্যাড করব মানে বা ক্লিক করব, তো ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা দেখো এতগুলো অপশান কিন্তু ওপেন হয়ে যাবে। তো আমাদের কিন্তু এতগুলো অপশান প্রয়োজন পড়বে না, জাস্ট একটা অপশানই প্রয়োজন পড়বে, সেটা হলো মিডিয়া। তোমাদের এই যে দেখিয়ে দিচ্ছি মার্ক করে, এইটা হলো মিডিয়া। তো আমাদের মিডিয়াটা প্রয়োজন পড়বে, তো আমরা মিডিয়াতেই ক্লিক করে নেব। তো চলো মিডিয়াতে যখনই আমরা ক্লিক করব তো দেখে নাও মিডিয়াতে ক্লিক করার পরে ঠিক এই ধরনের একটা কিন্তু ইন্টারফেস ওপেন চলে আসবে। তো এখানে দেখো ইমেজ বলে যেই অপশানটি আছে বন্ধুরা, আমরা কিন্তু যেহেতু ইমেজ এখানে নেব তো ইমেজ কিন্তু সিলেক্ট করে নেব। তো ইমেজ সিলেক্ট করার সাথে সাথে এখানে প্রচুর ইমেজ কিন্তু চলে এসেছে। তো আমি আমার পছন্দের মতো একটা ইমেজ এখানে সিলেক্ট করে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দের ইমেজ সিলেক্ট করে নিও। তো দেখো ইমেজ যখনই কিন্তু ইমেজটা সিলেক্ট করেছি সঙ্গে সঙ্গে কিন্তু বন্ধুরা দেখো ইমেজটা কিন্তু আমাদের চলে এসছে গ্যালারিতে, মানে আমাদের ভিডিওর পাশে কিন্তু চলে এসছে।
তো এবার দেখো বন্ধুরা, এই যে ইমেজটাকে আমরা কি করব, জাস্ট যখনই ইমেজের এই ফোল্ডারে টাচ করব, নিচে দেখো ইয়েলো কালার হয়ে গেছে কিন্তু। এবার কি করব দেখো, ইমেজটা কিন্তু আমরা টাচ করে যেখানে সেখানে কিন্তু নিয়ে যেতে পারবো, যে সাইডে ভালো লাগবে, রাইট বলো লেফট বলো, তোমরা যেখানে ইচ্ছা রাখতে পারো। আর এই যে গোল করে দেখালাম, এই যে মার্ক করে দেখাচ্ছি, এইখানে টাচ করলে বন্ধুরা কী হবে, ইমেজটা কিন্তু সাইজ বড় ছোট হবে। দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা, আমরা মানে কত একদম মানে সহজভাবে এটাকে ছোট বড় করে নিতে পারবে। তো করে নেওয়ার পরে আরেকটা জিনিস তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, এই যে ওপরে দেখো তীরের মতো যে অপশানটি আছে, তোমাদের আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো ওপরে যে তীরের অপশানটি আছে, এইটা কিন্তু ক্লিক করলে কী হবে বন্ধুরা, ছবিটা কিন্তু কী হবে, ছবিটা কিন্তু ঘোরাতে পারবে। তো ওটা আমি তোমাদের দেখালাম না, তোমরা ওটা ট্রাই করবে। তো বন্ধুরা এবার দেখো এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ, আমরা ছবিতে যখনই ক্লিক করব, ক্লিক করে কিন্তু এখান থেকে এই যে ইয়েলো কালারের লাস্ট মাথায় টাচ করে কিন্তু এটাকে আমরা বড় ছোট করে নিতে পারবো। মানে ভিডিও যতক্ষণ চলবে তোমরা মন করলে ততক্ষণই ছবিটা দিতে পারো। অনেকের আছে এমন ভিডিও করো, তাদের ওই ছবিটা হয়তো পুরো ভিডিও অবধি প্রয়োজন হয়, তার জন্য টাচ করে আমরা এটা লেন্থটা পুরো ভিডিও অবধি কিন্তু করে নিতে পারবো। তো চলো আমি এটুকুনি করে তোমাদের দেখালাম, তো তোমরা যতটা প্রয়োজন পড়বে। এবার দেখো বন্ধুরা, এই আমাদের ইমেজের লেন্থ কিন্তু যেখানে ইচ্ছা সেখানে কিন্তু আমরা বসাতে পারবো। তো দেখো টাচ করে জাস্ট আমরা নিয়ে ছেড়ে দেবো যেই জায়গাটা আমাদের প্রয়োজন। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এই জায়গাটা নিয়ে চলে এসেছি। ধরো হয়তো অনেক সময় ভুল করে যদি তোমাদের ইমেজটা সিলেক্ট হয়ে যায়, হয়তো প্রয়োজন হবে না, তো এটাকে ডিলিট করবে কি করে, তাই না? তো ইমেজে যখনই ক্লিক করবে, দেখো এইখানে কিন্তু এই যে মার্ক করলাম, এখানে কিন্তু ডিলিটের অপশান আছে। তো এখানে যখনই ক্লিক করবে দেখো ডিলিট হয়ে গেছে ইমেজটা, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা ডিলিট করাও শিখে নিলে। তো এইবার চলো তোমাদের দেখাবো বন্ধুরা আমাদের ভিডিওতে লিখবে কি করে, মানে ঠিক আছে। তো তার জন্য আমাদের লাইজারে ক্লিক করতে হবে আবার। তো ক্লিক করে দেখো টি বলে যে অপশানটি আছে টেক্সট, ঠিক আছে, আমি তোমাদের ভালো করে মার্ক করে দেখাচ্ছি। এই যে টেক্সট বলে যে অপশানটি আছে এটাতে আমরা ক্লিক করব। তো যখনই এখানে ক্লিক করব বন্ধুরা, ক্লিক করার সাথে সাথে দেখো এখানে কিন্তু আমাদের কিবোর্ড কিন্তু ওপেন হয়ে যাবে। তো কিবোর্ড যখনই ওপেন হবে বন্ধুরা, তো এখান থেকে আমরা চলো লিখে নেবো সাধারণত ইউটিউব video editing, যেহেতু আমরা ভিডিওটা এডিটিং করছি তো আমি তাই লিখে নিচ্ছি ইউটিউব video এডিটিং। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু লেখা হয়ে গেছে। এই যে ওকে যে অপশানটি আছে, জাস্ট আমরা একবার ওকে ক্লিক করব। তো ওকে যখনই ক্লিক করব বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে আমাদের ভিডিওর অপশানে কিন্তু এখানে ভিডিওতে চলে এসেছে লেখাটা। তো এই লেখাটা কিন্তু বন্ধুরা আমরা ছোট বড় সবই করতে পারবো। এর আগেও তোমাদের দেখিয়েছি আমি ছবিটা দিয়ে। তো সেম প্রসেস বন্ধুরা, সেম ক্যাটাগরিতে সব কিছু হবে। তো চলো ছোট বড় করে দেখিয়ে দিচ্ছি। এ দেখো আমি এখানে টাচ করব, টাচ করে যত ইচ্ছা ছোট বড় করে নিতে পারবো। আর ওপরে এই যে তীরটা দেখতে পাচ্ছ বেঁকানো, এটা ধরে কিন্তু আমরা এটা রাউন্ড করে নিতে পারবো, বেঁকিয়ে বা সোজা যেরকম ইচ্ছা আমরা কিন্তু এটা রাখতে পারবো।
তো চলো আমি এটাকে এখানটায় সেট করে নিচ্ছি। তো সেট করে নেওয়ার পরে বন্ধুরা এটা কিন্তু তোমরা সরিয়ে কিন্তু যেখানে ইচ্ছা রাখতে পারো। তো এটা সাদা যেহেতু, কিন্তু সাদা কালারটা দেখো এটা কিন্তু বন্ধুরা ভালো লাগছে না, তাই না? তো এটাকে আমরা কালার কিভাবে চেঞ্জ করবো, তাই না? তো জাস্ট আমরা এই যে নিচের ইয়েলো কালার টেক্সটে আমরা একবার ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে বন্ধুরা দেখো এই যে নিচে দেখো রাইট সাইডে এই যে এতগুলো অপশান এসছে, কিন্তু এখানে দেখো নিচেরটাই কিন্তু কালারের অপশান দিয়ে দিয়েছে। তো এই যে কালারের অপশানটা বন্ধুরা এটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার সাথে সাথে আমাদের সামনে এই ধরনের কালারের অপশান চলে আসবে। তো এখান থেকে তোমরা পছন্দের কালার যে কোনো কালার তোমরা এখান থেকে করে নেবে। তো আমি এখন রেড কালারটাই করছি, ঠিক আছে, যেহেতু রেড কালারটা ভালো লাগছে। তো রেড কালারটা করার পরে কিন্তু সিলেক্ট করার পরে এখানে যে রাইটের ক্লিক দিয়েছে বন্ধুরা, তো রাইট কিন্তু অবশ্যই ক্লিক করবে, নাহলে কিন্তু কালারটা কিন্তু হবে না। এই যে রাইটের ক্লিক, তো এখান থেকে রাইটটা ক্লিক করে নেবে। তো ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ আমাদের লেখাটা কিন্তু পুরোপুরি রেড কালার হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওতে কিন্তু আমি অনেক কিছু তোমাদের দেখিয়েছি, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে নিও। তো দেখতে পাচ্ছ এই যে লেখাটা কি সুন্দর আমাদের ভিডিওতে কিন্তু চলে আসছে। তোমাদের এটা পুরোটা লাগলে লেন্থটা বাড়িয়ে দেবে, এর আগেও দেখিয়েছি ইমেজে। তো চলো বন্ধুরা ভিডিওটা এবার সেভ করবে কোথা থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে ওপরে একদম কর্নারে দেখতে পাচ্ছ এই যে ডাউনলোডের অপশান এটা, তো এখান থেকে যখনই আমরা ক্লিক করব তো এই যে সেভ অ্যাজ ভিডিও কিন্তু চলে আসছে। তো যখনই এখানে ক্লিক করব বন্ধুরা আমাদের ভিডিওটা কিন্তু সেভ হওয়া চালু হয়ে যাবে। তো আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর পাশে থাকা অল বাটনটি প্রেস করে দিও। তো আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত করছি। টাটা বন্ধুরা।